নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরম জ্যোতির চমৎকার শুনব। আমি কেরালার ওটাপাল্লাম থেকে সারিকা সচিত বলছি। আমার দেওর গুরুতর যকৃতের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়। সে মদ্যপানে আসক্ত ছিল এবং সেই আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে নানা ওষুধ খেতে হতো। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় তার মস্তিষ্কে সমস্যা দেখা দেয় এবং তার অবস্থা অত্যন্ত উদ্বেগজনক হয়ে পড়ে। সে প্রায় এক মাস ভেন্টিলেশনে ছিল। সেই সময় আমরা ক্রমাগত আরোগ্য প্রদাতা শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে তার দ্রুত আরোগ্য কামনা করে প্রার্থনা করেছিলাম। আমাদের প্রার্থনা গ্রুপে আমি তার জন্য প্রার্থনার অনুরোধ জানিয়েছিলাম। দীক্ষা প্রদাতারা তাকে দীক্ষা দিয়েছিলেন। আমার কাকিমা যখনই প্রার্থনা করতেন তখনই তাকে দীক্ষা দিতেন। আমি আইসিইউর সামনে বসে অবিরাম মূল মন্ত্র শুনতাম ও জপ করতাম। ক্রমাগত প্রার্থনা, দীক্ষা ও সর্বোপরি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের আশীর্বাদে আমার দেওর সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তার জীবন বাঁচানোর সাথে তাকে মদ্যপানের আসক্তি থেকে মুক্ত করার জন্য আমি আমার প্রিয় শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে চিরকৃতজ্ঞ। তার দ্রুত স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার পরম পিতামাতা, আমি আপনাদের খুব ভালোবাসি। আমি আপনাদের চরণ কমলে সদা আশ্রিত। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান আপনাদের অপরিসীম আশীর্বাদের জন্য অনেক ধন্যবাদ।